বন্ধুরা, যদি আপনি ঈশ্বরের হন, আপনার জন্য কিছু পরামর্শ আছে, কারণ অনেক সময় দুষ্টরা ভয় দেখায় আর আপনি তাদের দেবতার জন্য ভয় পান। তারা মূল্যহীন। দেখুন যিশাইয় একান্ন সাত কি বলে, আমাকে শোনো তোমরা যাহারা ধার্মিকতা জানো, যাহারা দেখেছ ঈশ্বর কার্য করছেন, যে লোকেদের অন্তরে আমার ব্যবস্থা আছে, আপনি ঈশ্বরের থেকে মর্তের টিটকিরিতে ভয় করিও না। মনুষ্যের লজ্জা তাদের হুমকিতে নয়, তাদের বিদ্রুপে উদ্বিগ্ন হইও না। দৃঢ় থাকুন, কারণ কোনো আঘাত আপনার কাছে বা আপনার তাঁবুতে আসবে না। যদি আপনি সর্বশক্তিমানের আশ্রয়ে থাকেন, আপনি এই যুদ্ধ জয়লাভ করবেন। ঈশ্বর আপনাকে জয় দেবেন। এই সাক্ষ্যটি দেখুন। এটা কি ছিল?
বাত।
বাত। কতদিন?
দুই হাঁটুতে তিন বছর আগে।
ডাক্তার এই বাতের বিষয়ে কি বলেছে?
তিনি বলেছিলেন আমাকে সার্জারি করাতে হবে, কারণ আমার হাঁটু কষ্ট হচ্ছিল।
আর বোন কিভাবে চলছিলেন?
আমি এইভাবে চলতাম, কিন্তু যন্ত্রণা ছিল।
যন্ত্রণা?
হ্যাঁ, এখন এইভাবে চলছি, আর কষ্ট হচ্ছে না।
যন্ত্রণা রয়েছে। মাঝখানে যান, হচ্ছে বড় পা ফেলুন। যত চলবেন ঈশ্বর সুস্থ করবেন। যাদের নাই তাদের কাছ থেকে বাকিটা নিয়ে নেওয়া হবে। এখন ফিরে আসুন।
ও যিশু, ঈশ্বরের গৌরব হোক।
ঈশ্বরের গৌরব হোক। দৌড়ে ফিরে আসুন। বন্ধুরা, ওনাকে দেখুন।
ঈশ্বরের গৌরব, ঈশ্বরের গৌরব। আর কষ্ট হচ্ছে না।
ওনার কষ্ট হচ্ছে না?
না, আগে আমি এটা করতেই পারতাম না।
আসুন প্রার্থনা করি। ও ঈশ্বর, এই লোকেদের পক্ষে যুদ্ধ করতে এসেছি। সমস্ত মন্দকে বলি যে তাদের বিরক্ত করে, আর বলে বেরিয়ে যাও, চলে যাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন। ঈশ্বর আশীর্বাদ করুন আর দিন শুভ হোক।